ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বটতলা বাজারের সামনে। তো ভাত খামু ভাই, দুপুরবেলা ভাত খামু, কোনো দোকান খুঁজতে পাই না ভাই। এমন একটা জায়গা, শুধু মুদি দোকান। আর এই দোকানের মধ্যে মুখে দেখি যে একটা হোটেল পেয়েছি, নাম বিসমিল্লাহ খানাপিনা। মাশাআল্লাহ, দোকানটা তো ভালোই, অনেক লোকজন আছে এবং খাওয়া দাওয়া চলতেছে। আমরা এই হোটেলে ভাই দুটো ভাত খামু ভাই। কত দূর দিয়ে আইছি ভাত খাওয়ার জন্য। বটতলায় বড় বড় শপিং মল, ভাতের দোকান নাই, এটা কেমন কথা? তো এই যে ভাত খাচ্ছে অনেক লোকজন, আমরা এখন এখানে ঢুকছি, এখন দেখি কি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। তো সোহেল ভাই না আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সোহেল ভাই।
আচ্ছা সোহেল ভাই, এই দোকান কি আপনার?
হ্যাঁ, আমার নিজের।
মাশাআল্লাহ, এই দোকানটি বিসমিল্লাহ খানাপিনা এই নামে দোকানটি দিয়েছেন। ভাই, কতদিন আগে দোকানটি দিয়েছেন?
পয়লা রমজানে আল্লাহ রসুল নামে উদ্বোধন করছি।
জি।
আজকে প্রায় পয়লা রমজান গেছে, আজকে প্রায় 9 তারিখ, 9-10 তারিখ।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ রসুলের 2 মাস।
আচ্ছা।
দোকান আল্লাহ দিলে আমার ভালোই চলছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। এখন কথা হয়েছে যে এটা বটতলা বাজার।
জি।
দীর্ঘদিন আগে মুথাভাই নামে এক লোক ছিল।
জি।
তিনি দুনিয়াতে চলে গেছেন।
জি।
এবং তার ছেলে মেয়েরা ছিলেন, তারা দোকান করতে পারেন না।
জি।
হ্যাঁ, সেই উদ্দেশ্য করে আমার যারা ভাড়া দেন।
জি।
হ্যাঁ, তা আমি আল্লাহ রসুল নামে দোকানটু করে মোটামুটি পীর আউলিয়ার দোয়ায় খুব ইনশাল্লাহ ভালো আছি।
জি।
ভবিষ্যতে আরো ভালো থাকবো। এবং যদি কোনো ব্যক্তি না খাই থাকে, সেই ব্যক্তির যদি আমার দোকানে পাঠাই দেয়, বিসমিল্লাহ, বিসমিল্লাহ খানা পিনা হোটেলে যদি পাঠাই দেয়, আমি তাকে মানে টাকা ছাড়া খাওয়াই দিলে আমি খুব খুশি হব।
জি। জি। আচ্ছা। আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
সোহেল ভাই, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো ভাইয়া। এখানে গরিব মানুষ যারা স্বল্প মূল্যে কত টাকা নিম্নে খাইতে পারবে ভাত?
40 টাকা, 30 টাকা।
এর মধ্যে ভাত খাইতে পারবে?
ভাত খাইতে পারবে 30 টাকা, 40 টাকার মধ্যে।
তো আপনার এই উদ্যোগটা খুব ভালো হয়েছে সোহেল ভাই। আপনি তো
উদ্যোগটা শুধু এই নয়, আমি উদ্যোগটা আরো একটা ভালো উদ্যোগ নিয়েছি।
জি। জি।
যে আল্লাহ পাক এই যে স্বাধীন, নতুন স্বাধীন দেশে, হ্যাঁ, যে আমি ভালো কিছু তৈরি করবো এখানে।
জি।
যে মানুষের যদি টাকা না থাকে, সেও আমার দোকানে খাইয়ে দেবে।
আলহামদুলিল্লাহ।
আমার টাকা লাগবে না।
বিনামূল্যে?
বিনামূল্যে, আমার কোনো টাকা লাগবে না।
আর কয় কি আর?
আল্লাহ পাক জানি আমার তৌফিক দেয়, আমি জানি মানুষের খাওয়াইতে পারি।
আল্লাহ।
এবং আমি সবসময় আল্লাহ পাকের দ্বারাই কামনা করি।
জি, জি।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনি তো ভাত খাচ্ছেন নাকি ভাইয়া?
জি, জি।
আপনি কি করেন ভাই?
আমি টাইলসের কাজ করি।
টাইলসের কাজ করেন। তো এই বিসমিল্লাহ খানাপিনা কি আপনি প্রতিদিন ভাত খান?
আমি আজকে 3 দিন যাবত খাই।
আলহামদুলিল্লাহ। কেমন লাগে খানাপিনা, কেমন খাবার কেমন?
ভালো, খুব ভালো।
কত টাকার মধ্যে আপনি খাচ্ছেন ভাইয়া?
এই 50-60 টাকার ভিতর হয়ে যায়।
50-60 টাকা আপনার হয়ে যায়, হ্যাঁ?
জি।
একেবারে পরিপূর্ণভাবে খাচ্ছেন?
জি।
ভাত সাথে হ্যাঁ, ভাত সাথে মাছ সবই আছে নাকি?
খালা লবণ নাই। জি, মাছ আছে, আছে, ডিম আছে, গোস আছে, যে যা দিয়ে খায়।
যে যা খায়। হ্যাঁ, ভালোই তো ভাইয়া, খুব ভালো লাগলো ভাইয়া আপনার কথা। তো আপনি এই দোকানে প্রতিদিন খাচ্ছেন 50 থেকে 60 টাকায়। আচ্ছা।
আমি গুছাইয়া আপনার ফোন দিয়ে একদিন দুপুরে পরিচয় দিব। কোনো সাক্ষাৎকার দিবেন।
হ্যাঁ।